তো জোহার বন্ধুরা সবাইকে, এখন আমি উপস্থিত আছি খেতে। আমরা এখন লট বানছি সবাই মিলে, এই যে দেখো সবাই লট বানছি। তো বন্ধুরা একটা বিশেষ বিষয় নিয়ে ইউটিউব হচ্ছে আজকে। তো আমরা যে স্থানে আছি সেই স্থানেই আমরা ভিডিওটা বানাচ্ছি। তো এখন আমি আছি বরাবাজার থানার অন্তর্গত রাউতড়া গ্রামে, যার পোস্ট অফিস রয়েছে রাউতড়া বাগাবান। তো বন্ধুরা আপনারা কিন্তু সকলেই জানেন যে রাউতড়া গ্রামের এক সুনামধন্য কাড়ারসিক রয়েছে হারাধন বাবু। তো তারই আজ সাক্ষাৎকার নিব এবং তার কাড়া কোথায় জোড়া করছে এইসব বিষয়ে আজকে জানবো কিন্তু, আর লড়াই করছে কোথায়, বড় দিচ্ছে না কী করছে, সমস্ত বিষয়টা কিন্তু আজকে জানতে চলেছে এই ভিডিওতে। তো বন্ধুরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে কেমন আছেন এখন?
এই যে দেখো লোড বানছি।
এই যে চড়চড়া করেছে তাহলে পুরা এখন, তাহলে বাঁধাবাঁধি চলছে।
হ্যাঁ হ্যাঁ, বাঁধাবাঁধি পুরা।
আর তাহলে চাষের খবরটা বলো।
চাষের খবর এখন আছেই, মানে হ্যাঁ লোড বাঁধাবাঁধি চলছে পুরা,
আচ্ছা, কতদূর করলে তাহলে?
এখনটুকু আছেই।
ও তবে খেতেই তোমরা পারলি।
হ্যাঁ খেতে।
আচ্ছা, তাহলে এখন মোটামুটি চাষ দিকটা তো চলছেই আমাদের, আর যেটার জন্য আপনাদের নাম সুনাম ধন্য বা সবাই চিনে জানে, তো ওইটা কেমন আছে তোমাদের?
হ্যাঁ চাষ চলছে। হ্যাঁ কাড়া কাড়া মোটামুটি যা আছে তাই আছে।
হ্যাঁ ওইটাই আছে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে কেমন কি ব্যাপার চলছে এখন
ব্যাপার এখন ঠিকই আছে।
মার্কেটে? তো সবাই এখন জোড়া করছে বা লাগাচ্ছে বা মেলার ডাক দিচ্ছে।
হ্যাঁ তো জোড়াইলে আমাদের সেই হারুল কাড়া।
ও এমন ব্যাপার নাকি?
হ্যাঁ তো এখন পালাইছে দু জায়গায়।
আচ্ছা, কি করে আরো লইল? আ তার মানে আচ্ছা হারুল কাড়া, হ্যাঁ না?
হ্যাঁ
তাহলে এই বছর তাহলে তোমরা তো মেলা করো, তো এই বছর কোথায় কি করছো?
এই বছর দিয়েছি দাম নাই যে।
ও আচ্ছা, দামদা দিয়েছো?
হ্যাঁ যেটা দাম নাই।
জাড়িয়া দামদা, মানে দামদাটা আমার তাহলে বরাবাজার থানায় পড়ছে।
হুম হ্যাঁ বড়বাজার থানায়।
বরাবাজার থানা, তাহলে পোস্ট অফিস কোথায় পড়ছে ওর?
ওই ওই নিশ্চিতপুর না কি বলে, যাই হোক
নিশ্চিতপুর। আচ্ছা নিশ্চিতপুর, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। তাহলে বড় দিয়েছ।
বড় দিয়েছি।
আচ্ছা, তাহলে গ্রামে তোমাদের মেলাটা নাই হচ্ছে?
মেলা হবে ফাল্গুনের তেইশ তারিখে,
ও ওটা পরেরটা পরে জানা যাবে।
পরে জানা যাবে ওটা। মানে এখন মানে ও আমার ভাইয়ের স্মৃতি মেলা করি তো, সেই তখন করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তোমরা এখন মানে বড় দিয়েছ দামদা গ্রামে, নিশ্চিতপুর আছে পোস্ট অফিসটা, তার ভিডিও ছাড়া আছে, হ্যাঁ না, আপনারাও দেখে নেবেন।
বড় দিয়েছি দাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা কিন্তু বড় দেওয়া আছে।
বড় দিয়ে আছে।
আচ্ছা, কত নম্বরে বড় দিয়েছ?
দু নম্বর আছে মেলা।
দু নম্বরে মেলার। তাহলে কটা কাড়া আছে মেলাটাই?
এখন ধরুন পাঁচটা আমরা জানি।
পাঁচটা কাড়া আছে, তার মধ্যে তোমারটা আছে
হ্যাঁ, আমারটা দু নম্বরে।
দু নম্বরে।
হ্যাঁ,
তাহলে দু নম্বর প্রাইসটা কত রাখেছো?
একান্ন।
একান্ন দিয়ে দিয়েছো।
হ্যাঁ, একান্ন নিয়েছি পিলি কাড়ানো।
তাহলে দু নম্বর, আচ্ছা দু নম্বরে যদি একান্ন দিয়েছো তাহলে এক নম্বরটাও একান্ন আছে হয়তো।
হ্যাঁ, এক নম্বর একান্ন।
আচ্ছা, তাহলে এক নম্বর কার আছে?
ওই সুফল মাহাতো।
সুফল মাহাতো, বিশাল নাম করা লোক তাহলে।
হুম, দামদার। হুম,
ওটা তাহলে একান্ন আছে, আর আপনারটাও তাহলে একান্ন।
ওটা একান্ন। হ্যাঁ,
তাহলে আর বাকিগুলা ওই আছে
বাকিগুলাকে জানে একত্রিশ এক।
একত্রিশ, একুশ, পনেরো এরকম আছে।
হ্যাঁ, দশ পনেরো ওই লিখনেই আছে।
আচ্ছা, তাহলে জোড়া, তাহলে জোড়া কটা হয়েছে তোমাদের ওখানে?
আমার জোড়া হয়নি এখানে, ওই একাই সুফল মাহাতো হয়েছে।
ওয়ারটা হয়েছে, তাহলে তোমারটা বাকি গেছে।
হ্যাঁ, এক নম্বর। হ্যাঁ, তা আমার পিলিকাটা যে দিবে
কোনো <laughs> যে দিবে তাহলে ওপেন চ্যালেঞ্জ, একান্নই ওপেন চ্যালেঞ্জ,
যে দিবে ওপেন চ্যালেঞ্জ। আর এই ওই একুশও এক ওপেন চ্যানেল।
একুশটাই
আর ওই
ওই যাই হোক মানে ওই
তেইশও তিন চার
মানে এক মানে এক দুই তিন চার সকল পঞ্চান্ন।
হ্যাঁ এক দুই তিন চার, যাই হোক ওয়াদেরটা ওরা বলবে।
ওপেন চ্যানেল। হ্যাঁ
তা তোমারটা কিন্তু ওপেন চ্যালেঞ্জ।
হ্যাঁ, আমার দুটোই ওপেন চ্যানেল।
ওই ইয়ারটা ওই কি বলে যে সুফল মাহাতোরটাও ওটা আমার জড় হয়েছে, ওটা টেনশন নাই, ওটা ওটা টেনশন নাই।
হ্যাঁ, ওটা হয়ে গেছে, সুফল মাত্র জোড় হয়ে গেছে। না,
তাহলে তোমারটা হচ্ছে ওপেন চ্যালেঞ্জ, একান্ন থাকছে প্রাইজ।
প্রায় না,
তাহলে জোড়া চাই, মানে যেমন হোক,
জোড়া চাই যে দিবে
এখন দেখো আমরা তো আর কাউকে বলবো না যে তুমি দিও না।
হ্যাঁ যে দিবে সে তো একান্ন খেলার মতো লোক বটে, তবে না দিবে।
আছে। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ ব্যাপারটা তো ওইটাই। তবে জোড়াটা হলে ভালো হই।
হ্যাঁ, যাই হোক, যখন আমার পিলি কাড়া।
হ্যাঁ তো মানে সেরকম আছে, সেরকম লোকও আছে, হ্যাঁ না, মনে মনে ভাবছে, মনে মনে ভাবছে যে দিয়ে দেবো,
হ্যাঁ, ভাগাই লিখবে কেন? হ্যাঁ, যদি দেয় তো দেখা যাক।
না দিতে দিবে কি কোনো ব্যাপার নাই। মনে মনে সবাই ভাবছে যে অমুক মাতার সাথে লাগাবো।
তবে ওই আমাদের এই আমাদের এই পৌষের কদিনে ইহা বটে ডেট,
হ্যাঁ তারিখটা কবে বটে তোমাদের মেলার ডেটটা?
তেইশে পৌষ। তেইশে পৌষ
তেইশেই পৌষ। আচ্ছা, এটা হচ্ছে মেলার তারিখটা, হ্যাঁ মানে বাংলায় হচ্ছে তেইশে পৌষ।
তারিখটা। হ্যাঁ,
আচ্ছা, আর মেলার স্থানটা হচ্ছে দামদা, হ্যাঁ না দামদা।
দামদা।
আমার আর আমরা যেটা আছি এখানে সেটা আছে রাতোড়া গ্রাম ওটা।
হ্যাঁ, রাত জোড়া কারা বড় যাবে, বড় যাবে।
হ্যাঁ আচ্ছা, ওটা বড় যাচ্ছে আমাদের, হ্যাঁ না, মেলাটা কিন্তু দামদা গ্রামে।
হ্যাঁ, দামদা কারা জোড়া যায়
আচ্ছা, তাহলে জোড়া চাই নাকি? তাহলে কেমন জোড়া চাই, মানে এরকম মানে সেরকম কতবার খেলা হওয়া চাই?
ও খেলা আমাদের
যে কেন ও তো জানে না, ও তো যখন একান্নই লাগাবে
তখন দু চারবার প্রাইজ গুটে আনছে হয়তো,
গুটে আনছে বলি না। হ্যাঁ, তাছাড়া কি হয়?
তাছাড়া কি হবে? হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
তাহলে ওইটাই
আচ্ছা, তাহলে অফার তোফার একটু।
অফার আমরা লিও না, দিব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো প্রথমে লইব।
হ্যাঁ, তবে গাড়ি ভাড়া যাই হোক যতটুকু পারবে কমিটি
আচ্ছা আচ্ছা, এমন অফার।
দিবে।
হ্যাঁ ওটা খুব ভালো।
হ্যাঁ, যে অফার আমাকেও দেই নাই আর আমি দিতে পারবো না।
দেখো অফার যখন লিও নাই, হুম সেটা ঠিক। তবে গাড়ি ভাড়াটা টুকুটাকু, হ্যাঁ মানে ওটা কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত নাকি?
হ্যাঁ, গাড়ি ভাড়া দিব। হ্যাঁ, কমিটি সিদ্ধান্ত যা করবে।
হ্যাঁ যত বলবে ওরা বলবে সবাই, মানে মতামত হওয়া হবে।
হ্যাঁ, ও বলবে মতামত হবে। তবে আমরা বলছি না যে এতই দিব,
আচ্ছা তাহলে কোন দিকে জোড়াটা করবে মনে হচ্ছে, কোন দিকে?
শুনো, যেদিকে জোড়া আসবে আমাদের তো মানে আর ওটার বিচার নাই, আমাদের ওপেন চ্যালেঞ্জ না।
Open challenge.
হ্যাঁ, যে দিবে
ঠিক ঠিক ঠিক।
মহান মহান রসগোল্লা আসুন না,
তো কোন কোন হ্যাঁ মহান হোক আর ছোট হোক আর যাই হোক বড় হোক, হ্যাঁ যেহেতু তোমরাও বলছো যে আমাদেরও লাগে নাই,
যে আসবে, আমরা বড় হোক, আমরা তো আমরা তো বড় রসিক লই, ছোট মোটো রসিকই বটে। হ্যাঁ লাগে না, আমি তো দেখুতেই লাগছে না, সবাই দর্শকে দেখেছে, দুটো আসর দেখা হইলো আমাদের, নাই লাগছে।
মানে একটা দুটো আসর দেখা হইলেও যে নাই লাগছে, তাইলে
তাহলে আর কি বলবো, এবার যদি আমরা পাই জোড়া, তো আমরা বলবো যে ব্যক্তিটি তাকে বলবো সুনাম ধন্য রসিক বটে, যাই হোক আমাদের সঙ্গে জোড়া করলেও আমরা বা দেখলিবি।
না কাড়াটা তোমার তো ফল্ট বুঝেছে ওরা অন্য রসিকে যে লাগবে নাই, ওই জন্য জোড়াটা দিবে, টেনশন লিও না।
অত জোড়ার দিলে তো আরো ভালো, আমরা তো মানে অত জলদি খুঁজছি জোড়াটা, যত জলদি দেয় তত জলদি আমরা কনফার্ম করতে খুঁজবো।
মানে আধার কার্ড তোমার পুরো আধার কার্ড পড়ে যাবে, এই যে ভিডিও করে দিলি তো ও রসিক গেলে বুঝে গেলছে যে এই কাড়া লাগবে নাই, পুরা আধার কার্ড পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ তো দেখ, আমরা তো বলছি যে ভাগায় নিয়ে যাক, আমাদের তো লাগছেই না, তাহলে এক রাখি আর কোনটা করবো।
হ্যাঁ হুম ঠিক ঠিক।
হ্যাঁ দেখা যাক কি বলছি।
হ্যাঁ তো পুরুলিয়া জেলার তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত রসিকগণকে অনুরোধ করব, যেমন এই আমাদের হারাধন বাবুর কাড়ার জোড়াটা তাড়াতাড়ি আপনারা করেন বা ঢেলে যেমন পড়ে আধার কার্ড, হ্যাঁ না আমরা খুশি হবো, আপনারাও খুশি হবে।
হ্যাঁ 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 বাস।
যত পড়বে।
আচ্ছা কোনো ব্যাপার নাই, এদিকে আমরা সবাই আনন্দিত আছি কি, আর মেলাটা জারি হবে।
হুম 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 এখন লট বাঁধায় আমরা ব্যস্ত আছি,
হ্যাঁ আর দেখছি তো আমাদের কুর্মি ঘরে বুঝতে পারছো না, আমাদের কাজ করতে কাজ করতে হবে পুরা, আর বিড়া বাঁধা পুরা চলছে, একদম পুরা ঝাড়িয়ে চলছে।
মাঠ না হলে কোনো নাই।
তো এই যে বন্ধুরা, এই হচ্ছে এই হচ্ছে কাড়াটা, যে কাড়াটা দেখে আপনারা জোড়াটা করবেন তো অবশ্যই ভালো করে দেখুন, কাড়ার শিং দেখুন, কাড়ার চেহারা দেখুন, সব কিছুটাই দেখুন, ভালোভাবে দেখুন আর পারফেক্ট জোড়াটা করুন। এই যে কাড়া, কাড়া কিন্তু এখন খানা তারা খাওয়াইলো, এখন খানাটা খাওয়ার পরে এই যখন বিশ্রাম করছে, আরামে কাড়া দাঁড়ায় আছে। এই যে এই হচ্ছে কাড়া, তো ভালোভাবে দেখে নাও, আগে নিচে উপর নিচে দাঁয়ে বাঁয়ে, তারপরে কিন্তু জোড়াটা করুন। এই হচ্ছে কাড়ার ছবি, কাড়ার এখন বর্তমান অবস্থা।
আর আধার কার্ড কিন্তু আমরা আশা করবো ঢেলিয়া যেমন পড়ে, আর মেলাটা আমাদের যেমন জবরদস্ত হয়। আপনাদেরকে নিঃশ্বাস করতে দিব নাই বা আপনাদেরকে এই যে <clears throat> পরিশানি হবে না, যেটা বলা যায়, ফুর্তি মনটা থাকবে, কোনো ব্যাপার নাই। আপনাদেরকে গাড়ি ভাড়ি তাড়ি ভাড়া সব কিছু দেওয়া হবে আর কি, যেটা বললো আমাদের মালিক, গাড়ি ভাড়া দেওয়া হবে, সেটা যথেষ্ট পরিমাণে দেওয়া হবে। হ্যাঁ, আপনাদের ফুর্তি কিন্তু অফুরন্ত থাকবে। তো বন্ধুরা অবশ্যই জোড়াটা করবে, আমরা এটাই মনোকামনা করব, যেমন ঢেলে আধার কার্ড পড়ে, আর যেমন মেলাটা আমাদের কিন্তু এই দামদা গ্রামে জবরদস্ত যেমন হয়। কারণ একান্নর কাড়া যদি মনে করো নাই পড়ে তাহলে মানে কি বলবো, ওটা হাই নিঃশ্বাস হয়ে যাবে। তাই আমরা আশা করব সবাই কমিটির তরফ থেকে এবং হারাধনবাবুর তরফ থেকে যেন যেসব মালিকগণ আছো এর যোগ্য কাড়া আছে আর কি, তারা যেন অবশ্যই জোড়া করে বা আধার কার্ডটা দেয়। এই বলে আমি ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।